মমতা বন্দ্যোপাধ্যায় তো মঞ্চ থেকে নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে গালাগাল দিচ্ছে। ন্যূনতম লজ্জা থাকা উচিত। বলছে স্থানীয় পুলিশরা নাকি বিজেপির সঙ্গে কাজ করছে। আরে করবেই তো, কেন করবে না? পশ্চিমবঙ্গ পুলিশকে আপনারা দলদাস বানিয়ে রেখেছেন। উত্তরপ্রদেশের পুলিশের থেকে তিরিশ হাজার টাকা বেতন পশ্চিমবঙ্গের পুলিশ কম পায়। পুলিশটা বিজেপির সাপোর্ট করবে না তো কাকে করবে? মায়েরা কাদের সাপোর্ট করবে? নিশ্চিতভাবে বিজেপিকে সাপোর্ট করবে।
দিনহাটার সভা থেকে পুলিশকেই নিশানা করলেন এবার পুলিশ মন্ত্রী। বিজেপি প্রার্থীর সঙ্গে পুলিশের একাংশের যোগসাজশের অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিএসএফ এর সঙ্গে বোঝাপড়া করে বিজেপিকে সুবিধা করে দেওয়ার চেষ্টার অভিযোগ। গুন্ডা নিয়ে, পুলিশ নিয়ে বিজেপি প্রার্থী মানুষকে ভয় দেখাচ্ছেন, আর প্রশাসন সব দেখেও চুপ। চাকরি যাওয়ার ভয় না নির্বাচন কমিশন সরিয়ে দেওয়ার ভয়? দুমাস বাদে কি করবেন? দিল্লি যাওয়ার হলে চলে যান, না হয় নিশীথের বাড়ি যান, তাহলে আর আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। দিনহাটার সভা থেকে পুলিশের একাংশকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উদয়নকে আমি একটা কথা বলে যাব, বি কুল, কুল কুল তৃণমূল। ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফকে দিয়ে করিয়ে নেবে। মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না, নিজেকে আগে থেকে তৈরি রাখো। আর প্রশাসনকেও বলে যাব, উনিশ তারিখে এখানে ইলেকশন, আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করলে, তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে, আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না। ইনফরমেশন রাখি বলেই বলছি। বোঝাপড়া কিসের বোঝাপড়া? টাকার বোঝাপড়া, আসাম বর্ডারের সাথে বোঝাপড়া, ডাক নিয়ে আসা, যে দশটা পুলিশের গাড়ি নিয়ে, বিশটা গুন্ডা নিয়ে, বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়ে? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তা দু মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? নয় দিল্লি যান, আর তা নাহলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় তো মঞ্চ থেকে নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে গালাগাল দিচ্ছে। ন্যূনতম লজ্জা থাকা উচিত। বলছে স্থানীয় পুলিশরা নাকি বিজেপির সঙ্গে কাজ করছে। আরে করবেই তো, কেন করবে না? পশ্চিমবঙ্গ পুলিশকে আপনারা দলদাস বানিয়ে রেখেছেন। উত্তরপ্রদেশের পুলিশের থেকে তিরিশ হাজার টাকা বেতন পশ্চিমবঙ্গের পুলিশ কম পায়। পুলিশটা বিজেপির সাপোর্ট করবে না তো কাকে করবে? মায়েরা কাদের সাপোর্ট করবে? নিশ্চিতভাবে বিজেপিকে সাপোর্ট করবে।